আমি তোমাদের বলবো একটা মজার গল্প। নদী রক্ষা দপ্তরে কুমির ছিল হেড সিকিউরিটি। একদিন ঘুমিয়ে পড়ায় মাছ চুরি হয়, চাকরি চলে যায়। কুমির চাকরি খুঁজতে খুঁজতে এক গাছের নিচে ওঠে, যেখানে বানর রুম ভাড়া দেয় ফল দিয়ে। বানর বলে, ভাড়া দে কলা আর হাসির গল্প। কুমির রাজি হয়। শুরু হয় দুই বন্ধুর সহবাস। বানর প্রতি রাতে চলে যায় গাছের পেছনে। কুমির ভাবে ওর কোনো গোপন আছে। এক রাতে কুমির বানরকে অনুসরণ করে। দেখে বানর এক গর্তে গিয়ে কারোর সঙ্গে কথা বলছে। বানর বলে, আর কিছুদিন পরেই সেই গুপ্তধন উঠবে। কুমিরের চোখ চকচকে। পরদিন কুমির বলে, আমিও চাই গুপ্তধনের ভাগ। বানর হেসে বলে, তাহলে ধাঁধার উত্তর দে। যা আছে সবার, তবু কেউ জানে না কবে শেষ হবে। কুমির এর উত্তরে বলে, জীবন। বানর বলে, ঠিক আর একটা, যা খালি থাকলেই ভরে যায়। কুমির বলে পেট। বানর বলে না, মন। কুমির ভাবে বানর নিশ্চয়ই ধোঁকা দিচ্ছে। সে রাতেই গর্ত খুঁড়ে দেখে কিছুই নেই। বানর এসে হেসে বলে, ওটা ছিল আমার অভিনয় চর্চা, আমি নাট্যকার, প্রতিদিন গল্প তৈরি করি। লজ্জায় কুমির ভাবল এবার বানরের একটা শিক্ষা দরকার। কিন্তু বানর আগে থেকেই জানতো কুমির সব দেখছে। সে জানতো চাকরি গেলে কুমির হিংসুটে হয়েছে। বানর বলে, বন্ধু, আমি তোর মন বোঝার জন্যই নাটক করছিলাম। এখন বল, তুই বিশ্বাস শিখবি না নাটক করবি?